মাত্র দুদিন পরেই আমার বান্ধবীর বিয়ে, তার জন্য আজকে আমরা চলে এসেছি কেনাকাটা করতে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? জানো আমার বান্ধবীর বিয়ের আর বেশি দিন বাকি নেই, এদিকে আমার শাড়ি কেনা হয়নি, তাই আজকে মা আর আমি চলে এলাম সোদপুরের মা অন্নপূর্ণা শাড়ি ঘরে শাড়ি কিনতে। এই দোকানের ভিডিও আমি প্রচুর দেখেছি, আর দেখতেই পারছো পুরো ঘর ভর্তি কালেকশন, আর বেনারসিগুলো এত সুন্দর। চলো তোমাদেরকে সব দেখাচ্ছি। আচ্ছা, সামনে তো বিয়ে, তো বিয়ের জন্য কিছু ভালো কালেকশন দেখাও।
একদমই সামনে বিয়ের সিজন চলছে, আমাদের কাছে 750 টাকা থেকে রয়েছে বেনারসি, 80 টাকা থেকে রয়েছে শাড়ি স্টার্ট। এই যে 80 টাকার শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ, এটার মধ্যে 10টা 12টা করে কালার সেট থাকবে আর ডিজাইন পেয়ে যাবে, পাক্কা 12 হাত থাকবে। 80 টাকা দিচ্ছি বলে যে শর্ট হবে তা না, তোমরা 150 টাকার মধ্যে জামদানি পেয়ে যাচ্ছ, সব জামদানি এত কম দামে তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছ এগুলো।
জামদানি এত কম দাম?
এটা 200 টাকার মধ্যে তোমরা জামদানি পেয়ে যাচ্ছ।
200 টাকা তো ভালো জামদানি,
হ্যাঁ একদমই ভালো জামদানি রয়েছে এগুলো। কত স্টক দেখতেই পাচ্ছ তোমরা। এই একটা জামদানি দেখিয়ে দিই, এগুলো 300 টাকার মধ্যে আছে, অনেক সফটের মধ্যে আছে, 300-র মধ্যে।
অনেক সফট। কম দামে, এত কম দামে তো জামদানি পাওয়া যায় না।
একদমই তাই, আমরা দিচ্ছি হোলসেল কাউন্টার পুরোটাই। তাছাড়াও এরকম পেয়ে যাচ্ছ 500 টাকার মধ্যে, 500 টাকার মধ্যে এরকম ধরনের জামদানি পেয়ে যাচ্ছে। এটা বডি প্লেনের মধ্যে থাকছে, উইথ ব্লাউজ পিস থাকবে এগুলোর মধ্যে, যেগুলো এখন চলছে ব্লাউজ পিস জামদানি, আলাদা ব্লাউজ পিস থাকছে,
আচ্ছা, ব্লাউজ পিস এরকম আলাদা, এই যে পাটটা যাবে ব্লাউজে, হাতা,
বডি প্লেন থাকছে। এই যে জামদানিটা, এই দেখো অল ওভারটা কাজ থাকছে, এই যে অল ওভারটা এই কাজটা থাকছে। তার সঙ্গে থাকছে উইথ ব্লাউজ পিস, 550 টাকায় থাকছে কাঁথা স্টিচ, পুরো স্টিচের কাজ রয়েছে পুরো শাড়িতে, পুরো বডিতে কাজ থাকছে, পুরো সুতোর কাজ থাকছে, স্টিচের কাজ।
পুরো বডিতে। আর এগুলো সব হ্যান্ডলুমের কালেকশন।
এগুলো সব হ্যান্ডলুম, এই যে এগুলো সব হ্যান্ডলুম রয়েছে, এগুলো টোটালি সব হ্যান্ডলুম থাকছে, অনেক স্টক রয়েছে।
কিন্তু সামনে তো বিয়ে, আমার তো বেনারসি লাগবে।
হ্যাঁ অবশ্যই বেনারসি দেখিয়ে দেবো, চলো তাহলে বেনারসি দেখিয়ে দিই কিছু। মা অন্নপূর্ণা শাড়িঘর মানেই 750 থেকে বেনারসি শুরু হয়ে যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা আছে, আর এটা অল ওভারটা থাকছে 750 টাকা, 950 টাকার মধ্যে বেনারসি, কতটা সুন্দর। এটা আঁচলটা, অল ওভারটা এটা। এ একটা রয়েছে 1800 টাকা, ছোটো গুটির মধ্যে কাজ।
কালারটাও ভীষণ সুন্দর।
আর এটার মধ্যে 10 থেকে 15টা করে কালার সেট থাকবে।
হ্যাঁ,
এ একটা রয়েছে, এটা রয়েছে মিনার মধ্যে, একদম 2500 টাকার মধ্যে ভালো কোয়ালিটির বেনারসি পেয়ে যাচ্ছে, কতটা সুন্দর লাগছে। আর
সামনেই তো বিয়ে আসছে, আর বিয়ের সিজনে এরকম বেনারসি পরলে বেশ ভালোই লাগবে।
একদম দেখো ডিজাইনটা কত সুন্দর, আঁচলের ডিজাইনটা, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু হেভি আছে।
আঁচলটা একদম সফট,
সব এগুলো মার্কেট প্রাইস আপনার 5000 7000 টাকা রয়েছে, আমরা দিচ্ছি কম রেঞ্জে 25, হাফ দামে দিয়ে দিচ্ছি বেনারসি। এই একটা রয়েছে জাল কাজের মধ্যে, মানে যারা জাল কাজ পছন্দ করে, কতটা সুন্দর, প্লাস ডুয়েল টোন থাকছে এর মধ্যে, মানে দুটো কালার রয়েছে,
জাল কাতান, ডুয়েল টোন। এগুলো শাড়িগুলো দেখে মনে হচ্ছে অনেক ভারী, কিন্তু একদমই লাইট ওয়েট।
কিন্তু একদম লাইট ওয়েট থাকছে। 2800 টাকার মধ্যে dual tone light weight Banarasi তোমরা পেয়ে যাচ্ছ, উইথ ব্লাউজ পিস থাকছে। এই যে এটা আঁচল পোর্শনটা, অল ওভারটা থাকছে, এটা 3000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর বেনারসি। আমাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে যেটা, সেটা রয়েছে বাঘাযতীনে, মানে ওটাতেও তোমরা ভালো কোয়ালিটির শাড়ি পেয়ে যাবে, মানে যার যেটা কাছে হবে সে সেটাই যাবে।
আচ্ছা, এটারও অ্যাড্রেসটা বলে দাও, অডিয়েন্স আসতে পারবে।
হ্যাঁ এটা রয়েছে Sodepur HB town, Sodepur station থেকে।